কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my channel and welcome back to my another e football video. আপনার টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আমরা কী টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চলুন ভিডিও শুরু করা যাক। এই বৃহস্পতিবারের আপডেটের পর আমাদের গেমে বার্সার একটি নতুন প্যাক অ্যাড হয়েছে। এই প্যাকটা কেমন, প্যাকের ম্যানেজারটা কেমন, প্লেয়ারগুলো কেমন, নেওয়া উচিত কি উচিত কি না, তাই নিয়ে আমরা আলোচনা করব। আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেন এবং অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন ভিডিও শুরু করা যাক। সো প্রথমত আমাদের প্যাকের মধ্যে যে ম্যানেজার আছে তাকে নিয়ে কথা বলি, Hansi Flick. Double booster manager, দুইটা পজিশনে খেলতে পারবে, পজিশন গেম এবং কুইক কাউন্টার। নাও পজিশন গেমে প্রফিসিয়েন্সি দেওয়া আছে এইটটি নাইন, যা খুব ভালো বিষয়। কুইক কাউন্টারের প্রফিসিয়েন্সি দেওয়া আছে এইটটি এইট। বর্তমানে এইটটি নাইনের ম্যানেজার সব অ্যাভেলেবেল। এই ম্যানেজারের জন্য এটা একটি ব্যাড সাইট। যারা পজিশন গেমে খেলতে চান তা নিতে পারেন, যারা কুইক কাউন্টারে খেলেন তারা অপেক্ষা করতে পারেন। নাও আমরা প্লেয়ারগুলোকে নিয়ে আলোচনা করি। কোনামি এবারের প্যাকের প্লেয়ারগুলোতে বুস্টিং অ্যাড করেছে, যা একটি ভালো সাইট। প্রথমে ডিয়ংয়ের কার্ডটা আছে, ডিয়ংয়ের কার্ডটা নিয়ে কথা বলি। এটি একটি অর্কেস্ট্রার কার্ড, অটো অ্যালোকেট করলে কিছুটা এরকম শেষ হবে। তারপর দুই নম্বর আছে মার্কাস রাশফোর্ডের কার্ড। এটি একটি cross specialist card, auto allocate করলে এটা স্টেজ কিছুটা এরকম হবে। এটার প্লে স্টাইল অনুযায়ী স্টেজগুলো ভালো না। তারপর তিনি আছে রাফিনিয়ার এই কার্ডটা, এটি একটি hold player card, auto allocate করলে কিছুটা এরকম স্টেজ হবে, যা মোটামুটি ভালো। তারপর নাম্বার চারে আছে কুন্ডের এই কার্ডটা। এটার প্লে স্টাইল হচ্ছে ডিফেন্সিভ ফুলব্যাক, অটো অ্যালোকেট করলে তার স্টেজ কিছুটা এরকম হবে। ডিফেন্সিভ ফুলব্যাক হিসেবে এই কার্ডটাকে আমার কাছে ভালো লেগেছে। তারপরে আছে দানিল মোর এই ক্রিয়েটিভ প্লেমেকার কার্ডটা, এটার অটো অ্যালোকেট করলে তার স্টেজ কিছুটা এরকম হবে, যা আমার কাছে ভালো লেগেছে। তারপর আছে রোনাল্ড আরুজোর এই ডিস্ট্রয়ার কার্ডটা, এটাকে অটো অ্যালোকেট করলে তার স্টেজ কিছুটা এরকম হবে। এই কার্ডটাও ডিস্ট্রয়ার কার্ড হিসেবে মোটামুটি ভালো। তারপরে আছে পেদ্রির বক্স টু বক্স প্লে স্টাইলের কার্ডটা, যা অটো অ্যালোকেট করলে কিছুটা এরকম স্টেজ হবে। এই কার্ডটাও মোটামুটি ভালো। তারপর আছে জন গার্সিয়ার এই কার্ডটা, এটি একটি অফেন্সিভ গোলকিপার, এটার হাইটও মোটামুটি ভালো। এটাকে অটো অ্যালোকেট করলে এটা স্টেজ কিছুটা এরকম হবে। অ্যাটাকিং গোলকিপার হিসেবে ভালো। তারপরে আছে বালদের অ্যাটাকিং ফুলব্যাক প্লে স্টাইলের এই কার্ডটা, অটো অ্যালোকেট করলে কিছুটা এরকম স্টেজ হবে। তারপরে আছে লামিন ইয়ামালের এই ক্রিয়েটিভ প্লেমেকারের কার্ডটা, এটাকে অটো অ্যালোকেট করলে কিছুটা এরকম স্টেজ হবে। এটা স্টেজগুলো অন্য সব কার্ডগুলো থেকে মোটামুটি ভালো। তারপরে আছে পাউ কুবার্সির এই বিল্ড আপ কার্ডটা, এটাকে অটো অ্যালোকেট করলে এটা স্টেজগুলো কিছুটা এরকম হবে, মোটামুটি ভালো স্টেজ এটার। এই কার্ডগুলোর মধ্যে মার্কাস রাশফোর্ডের কার্ড কার্ডটা বাদে মোটামুটি সবগুলো কার্ড ভালো লেগেছে আমার কাছে। নতুন প্লেয়ারদের জন্য এই কার্ডটা মোটামুটি ভালো, যাদের ইচ্ছা নিয়ে নিতে পারেন। যারা ম্যানেজারের জন্য নেবেন তারা একটু অপেক্ষা করেন, আরও ভালো ম্যানেজার আসবে। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।